হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা ঘুরতে এসেছি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় অবস্থিত মন্দির শহর bishnupur এ। চলুন আমরা এক এক করে bishnupur এর দ্রষ্টব্য স্থানগুলি দেখে নিই। এই ভিডিওর মাঝখানে আমি আপনাদের বলে দেবো কীভাবে আপনারা bishnupur এ আসবেন, কোথায় থাকবেন, আসতে কীরকম খরচ এবং এখানে থাকতে এবং ঘুরতে কীরকম খরচ, এ সম্পর্কে ডিটেলস আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে বলে দেবো। এখন আপনি যেটি দেখছেন সেটি রাসমঞ্চ। এটি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার bishnupur এ অবস্থিত অন্যতম একটি দ্রষ্টব্য স্থান। ষোলোশো খ্রিস্টাব্দে মল্লভূমের রাজা হাম্বির মল্লদেব এটি চালু করেছিলেন। রাসমঞ্চ মণ্ডপটি রাস উৎসবের সময় অন্যান্য মন্দির থেকে ভগবান কৃষ্ণের মূর্তি রাখার জন্য ব্যবহৃত হয়। দেখুন, এই গম্বুজাকৃতি মন্দিরটি দেখতে খুবই সুন্দর। এটি প্রধানত রাস উৎসবের সময় এখানে ব্যবহৃত হয়। এখানে রাস উৎসব অনুষ্ঠিত হয়। দেখুন, এখন আপনি যেটা দেখছেন এটি পাথরের রথ। আনুমানিক সপ্তদশ শতকে তৈরি এই পাথরের রথটি। দেখুন কি সুন্দর এর গায়ে টেরাকোটার কাজ। এখনও যদি আপনারা দেখেন তো কত ভালো লাগবে। আর এগুলি সব Archaeological Survey of India, Bharat সরকারের অধীনস্থ একটি সংস্থা, তাদের দ্বারা সংরক্ষিত, যার ফলে এগুলির মেনটেন্যান্সের কোনো অভাব হয় না। এগুলি যথাযথভাবে রক্ষণাবেক্ষণ করা হয় যাতে এগুলি সঠিকভাবে থাকে। তার জন্য ভারত সরকার এই দায়িত্ব আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াকে দিয়েছে, যাতে ভারতের সংস্কৃতি এবং ঐতিহ্যকে রক্ষা করা যায়। দেখুন কি সুন্দর কারুকার্য করা। আর আপনারা রাসমঞ্চে আসার সময় ওখানে প্রবেশের জন্য যে টিকিট কাটবেন, সেই টিকিট দিয়েই কিন্তু আপনারা আরও দু তিনটে মন্দির দেখে নিতে পারবেন। দেখুন, এটি ছোট পাথর দরজা। আনুমানিক সপ্তদশ শতকে মহারাজা বীরসিংহ এটি নির্মাণ করেন। দেখুন, এখন প্রায় ভগ্নপ্রায় অবস্থা, কিন্তু বুঝতেই পারছেন একসময় এগুলি কত সুন্দর ছিল। দেখুন, এর গায়ে কারুকাজ দেখতে পাচ্ছেন। আর ওই যে দূরে দেখছেন এটি বড় পাথর দরজা। দেখুন, আনুমানিক সপ্তদশ দশকে মহারাজা বীরসিংহ এটি নির্মাণ করেন। এর ভেতরের কারুকাজগুলো দেখুন কত সুন্দর। আর এই এখন যেটি দেখছেন আপনারা, এটি রাজবাড়ির ভগ্নাংশ পড়ে আছে, ধ্বংসাবশেষ। দেখুন, লতা পাতা জন্মে গেছে চারিদিকে, খুবই খারাপ অবস্থা, চারিদিকে আগাছা জন্মেছে। রাজবাড়ির ধ্বংসাবশেষ এখন আর কিছু নেই বললেই চলে। পুরো রাজবাড়ির ধ্বংসাবশেষ আপনারা দেখলেন কত সুন্দর।
এখন যেটি দেখছেন এটি মৃন্ময় মন্দির। আনুমানিক নশো সাতানব্বই খ্রিস্টাব্দে মহারাজা জগৎময় এটি প্রতিষ্ঠা করেন। মৃন্ময়ী মন্দির বিষ্ণুপুরের প্রাচীনতম মন্দির। এটি নশো সাতানব্বই খ্রিস্টাব্দে রাজা জগৎমল্ল প্রতিষ্ঠিত করেছিলেন। স্থানীয় ইতিহাস অনুসারে মা মৃন্ময়ী রাজাকে স্বপ্নে মন্দির নির্মাণের নির্দেশ দিয়েছিলেন। দেবী দুর্গা এখানে মা মৃন্ময়ী রূপে পূজিত হন। যদিও মন্দিরটি পুনর্নির্মাণ করতে হয়েছিল, গঙ্গার মাটি তৈরি মূর্তিও একটি ছিল। বাংলার প্রাচীনতম দুর্গাপূজা এক হাজার একুশ বছর এবং পূজার সময় ধর্মীয় উষ্ণতার বিভিন্ন স্বাদে নিমজ্জিত সমৃদ্ধ ঐতিহ্যের অভিজ্ঞতা আপনি এখানে এসে নিতে পারেন। খুবই ঐতিহ্যপূর্ণ শহর। দেখুন, এখন আপনারা দেখছেন এটা শ্যামরায় মন্দির। আনুমানিক ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মহারাজা রঘুনাথ সিং এটাই প্রতিষ্ঠা করেন। এর ভেতরের কারুকাজ কত সুন্দর, টেরাকোটার কাজ। এই মন্দিরটি ষোলোশো তেতাল্লিশ সালে রাজা রঘুনাথ সিং নির্মিত করেছিলেন। এটি পাঁচটি চূড়ার মালিক হওয়া এটি পঞ্চচূড়া মন্দির নামেও পরিচিত। মন্দিরের চারপাশে ত্রিপল খিলান পথ দিয়ে দেখতে সুন্দর। আভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় প্যানেলে এর শ্বাসরুদ্ধকর পোড়ামাটির শিল্পকর্মের কারণে এটি বিষ্ণুপুরের তারকা আকর্ষণগুলির মধ্যে একটি। খুব সুন্দর মন্দির, দেখছেন কত সুন্দর কারুকাজ করা। এখানে এই যে আপনি কারুকাজগুলো দেখছেন, এখানে রাবণের গাথা, কৃষ্ণলীলার ঝলক, রাধাকৃষ্ণের প্রেম, পুরনো সমাজের শিকারের দৃশ্য ইত্যাদির মতো ধর্মীয় গল্পের উপর ভিত্তি করে বিভিন্ন দৃশ্য সত্যিকারের প্রতিনিধিত্ব করে। টেরাকোটা শিল্প তার সেরা। এই মন্দিরের আরেকটি আকর্ষণ হলো এটি দৈত্যকার রাসচক্র, যা গোপিনীদের মাঝে রাধাকৃষ্ণ লীলার বিভিন্ন রূপ চিত্রিত করে। দেখুন এই বিষ্ণুপুরের যে বিভিন্ন মৃৎশিল্পের কাজ আপনারা দেখছেন, এখানে আপনারা এগুলো পেয়ে যাবেন। আপনাদের প্রিয়জনের জন্য যে প্রয়োজনীয় উপহার সামগ্রী আপনারা এখান থেকে নিয়ে যেতে চান, সেগুলি আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন, এখন যদি দেখছেন এটি গুমঘর। মহারাজা বীরসিংহ সপ্তদশ শতাব্দীতে এটি প্রতিষ্ঠা করেন। খুবই সুন্দর। বিষ্ণুপুরের সবচেয়ে বিখ্যাত শিল্প হলো পোড়ামাটির কাজ। মন্দির ছাড়াও বিষ্ণুপুরের পোড়ামাটির মৃৎশিল্প, শিল্পকর্ম এবং গহনাগুলির জন্য বিখ্যাত। বালুচরী শাড়ি নামে ভারতের সবচেয়ে সূক্ষ্ম শাড়িগুলির মধ্যে একটি এই জায়গায় কারিগররা তৈরি করেছেন। সিল্কের স্ট্যান্ড সিল্কের স্ট্যান্ডগুলি আলাদাভাবে রং করা হয়, এরপর তারপরে তাতে রাখা হয়। বিষ্ণুপুরের ধাতব নৈপুণ্যের জন্য বিখ্যাত, যা ডোগরা নামে পরিচিত। এখন দেখছেন জোড় বাংলা। আনুমানিক ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে মহারাজ রঘুনাথ সিং এটি প্রতিষ্ঠা করে। বিষ্ণুপুরের জোড়বাংলা মন্দির একটি প্রাচীন মন্দির, যা একটি দুর্দান্ত স্থাপত্য নকশা নিয়ে গর্বিত। ইটের তৈরি এই মন্দিরটি ষোলোশো পঞ্চান্ন সালে মল্ল রাজা রঘুনাথ সিং দ্বারা নির্মিত হয়েছিল। জোড়বাংলা মন্দিরটি দুটি খড়ের কুঁড়ে ঘরের মতো, যা পাশাপাশি সংযুক্ত।
এবং একটি একক টাওয়ার স্থাপন করা হয়েছিল। ল্যাটেরাইট ইট ব্যবহার করে এক মিটার উঁচু প্ল্যাটফর্মে কাঠামোটি তৈরি করা হয়েছিল। পুরো বাইরের প্রাচীরটি পোড়ামাটির ভাস্কর্য এবং খোদাই দিয়ে সজ্জিত করা হয়েছে, যা মানব জীবন ও সংস্কৃতি, দেবদেবী, প্রাণী, পুষ্পশোভিত এবং জ্যামিতিক নকশার বিভিন্ন দিক প্রদর্শন করে। দেয়ালে খোদাই করা রামায়ণ, মহাভারত এবং অন্যান্য প্রধান পবিত্র হিন্দু ধর্মগ্রন্থের পর্বগুলিকে চিত্রিত করা হয়েছে। এখন আপনি দেখুন দেখছেন রাধেশ্যাম মন্দির, যেটি সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে মহারাজ চৈতন্য সিং প্রতিষ্ঠা করেন। বিষ্ণুপুরের বিখ্যাত মন্দির এই রাধেশ্যাম মন্দির। এটি ঠিক মৃন্ময়ী মাতা মন্দিরের পাশেই অবস্থিত। খোদাই করা পাথর দিয়ে তৈরি এই একরত্ন মন্দিরটি একটি বর্গাকার বাঁকানো ছাদের কাঠামো নিয়ে একটি একক টাওয়ারের উপর একটি বাঁশিওয়ালা গম্বুজ রয়েছে। সতেরোশো আটান্ন সাল থেকে এর ইতিহাস খুঁজে পাওয়া যায়। বিষ্ণুপুরের রাধেশ্যাম মন্দিরটি রাজা চৈতন্য সিং দ্বারা নির্মিত হয়েছিল। এই দক্ষিণমুখী পোড়ামাটির মন্দিরটি একটি উচ্চ সীমানা প্রাচীর দ্বারা ঘেরা একটি বড় উঠানের মধ্যে দাঁড়িয়ে আছে। বাইরের দেয়ালগুলো একটি বড় উঠানের মধ্যে দাঁড়িয়ে আছে। বাইরের দেয়ালগুলো কম ত্রাণে খোদাই করা হয়েছে, যা সূক্ষ্ম বিস্তৃত স্টুকো অলঙ্কারে সজ্জিত মন্দিরটিকে সমৃদ্ধ করেছে। এক একটি জীবন্ত মন্দির যা গর্ভগৃহে ভগবান কৃষ্ণ ও রাধার মূর্তি ধারণ করে। ঐতিহাসিক তাৎপর্য এবং ঐতিহাসিক তাৎপর্য এবং ঐতিহ্যগত মূল্যের কারণে মন্দিরটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা ভালোভাবে সংরক্ষিত করা হয়েছে। এখন আমরা দেখছেন লালবাঁধ। রাজা বীর সিংহ ষোলোশো আটান্ন সালে পোকাবন্ধ, শ্যামবাঁধ, কালিন্দী বাঁধ, যমুনা বাঁধ, গন্তত বাঁধ, কৃষ্ণা বাঁধ ও লালবাঁধ নামে সাতটি হ্রদ নির্মাণ করেন। হ্রদগুলি পানীয় জলের জন্য এবং শহরকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য তৈরি করা হয়েছিল। মল্লরাজ রঘুনাথ সিংহ লালবাই নামে একজন পারস্য নৃত্যশিল্পের প্রতি মোহগ্রস্ত ছিলেন বলে জানা যায়। তিনি তাকে তার সুরক্ষায় নিয়ে যান এবং পরে তার লালবাঁধ নামক এই বিশাল পুকুরটি খনন করেন। bishnupur অতি প্রাচীন শহর। দেখুন এখানে রয়েছে সর্বমঙ্গলা মন্দির, খুবই প্রাচীন এখানকার মন্দির এবং জাগ্রত একটি মন্দির, যেটি আপনার দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে অন্যতম একটি। দেখুন মায়ের মূর্তি আপনারা সামনে দেখছেন, এখানে পূজা অনুষ্ঠিত হয়। এই শিব মন্দিরটি আপনারা দেখছেন, এখানে শিবের লিঙ্গ রয়েছে। এখানে এসে আপনারা চাইলে পুজোও দিতে পারেন। খুব সুন্দর bishnupur, আপনারা যদি দেখেন আপনাদের মন প্রাণ সব ভরে যাবে। দেখুন এটি রাধামাধব মন্দির, মহারাজ গোপাল সিংয়ের পুত্রবধূ চণ্ডামী দেবী এটি প্রতিষ্ঠা করেন। খুব সুন্দর এই মন্দির শহর bishnupur. আপনি দুদিনের জন্য এখানে ঘুরতে আসতে পারেন, আপনার মন প্রাণ সব ভরে যাবে। তো আপনার এখন মনে প্রশ্ন জাগতে পারে, আমি যা আসবো কীভাবে, সেটি আপনারা বলে দিচ্ছি। দেখুন, এটি কালাচাঁদ মন্দির, ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিং এটি প্রতিষ্ঠা করেন। দেখুন এখনও মন্দিরগুলি কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কত পুরানো মন্দির এগুলি, তখনকার দিনের কারুকার্য সব এর মধ্যে রয়েছে। মন্দিরগুলি আপনি দেখলে বুঝতে পারবেন তখনকার স্থাপত্য শিল্পকলার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন, এটি রাধা গোবিন্দ মন্দির, মল্লরাজ গোপাল সিংয়ের পর পুত্র কৃষ্ণ সিং সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠা করেন। এই পোড়ামাটির একছন্দ মন্দিরটি সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে কৃষ্ণ সিংয়ের সময় নির্মিত হয়েছিল, যা মন্দিরের দক্ষিণের সম্মুখভাগে উৎসর্গীকৃত শিলালিপি থেকে প্রমাণিত হয়। এই মন্দিরটি মন্দির কমপ্লেক্সের জোর মন্দির গ্রুপের পিছনে নন্দনান মন্দির এবং রাধা গোবিন্দ মন্দিরের কাছে অবস্থিত। বিখ্যাত পোড়ামাটির হাট এ একটি সাপ্তাহিক গ্রামীণ বাজার, যেখানে পোড়ামাটির দ্রব্য বিক্রি করা হয়। সেখানে এই মন্দিরগুলির একটি দল পরিদর্শন করা যেতে পারে। মন্দিরটি বর্গাকার পরিকল্পনায় একটি বাঁকা ছাদযুক্ত এবং শীর্ষে শিখর দ্বারা চূড়া দ্বারা তৈরি। খুব সুন্দর bishnupur শহর। আপনারা আসুন, বিষ্ণুপুরে আসুন, ঘুরতে আসুন, বিষ্ণুপুরে থাকুন। bishnupur কলকাতা থেকে খুব বেশি দূরত্ব নয়, আপনারা চাইলে ট্রেনেও আসতে পারেন এবং সড়কপথে বিভিন্নভাবে এটি যুক্ত। দেখুন, ছিন্নমস্তা মন্দির উনিশশো তিয়াত্তর সালে এই মন্দিরটি নির্মাণ করা হয়। এখানে পূজা দেবার পুরো বন্দোবস্ত করা আছে, আপনারা চাইলে এখানে পূজা দিতে পারেন। যেটি বলছিলাম, কলকাতা থেকে রেলপথ এবং সড়কপথ উভয়ভাবেই bishnupur খুব সুন্দরভাবে সংযুক্ত রয়েছে। আপনারা চাইলে সড়কপথে আসতে পারেন। আবার দেখুন দরমাদন কামান, যেটি পুরোনো দিনে ব্যবহৃত একটি কামান, যেটি এখন এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এবং এই bishnupur শহরে এলে আপনারা এখানে আপনাদের সাধ্যের মধ্যে প্রচুর পরিমাণে লজ, হোটেল পেয়ে যাবেন। পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার আর্থিক সামর্থ্য অনুযায়ী বিভিন্ন দামের হোটেল আপনি এখানে পেয়ে যাবেন। এবং এখানে ঘোরার জন্য অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে টোটো, ছোটো গাড়ি সব কিছুই আছে। আপনারা সেগুলি বুক করে আপনারা অনায়াসেই bishnupur শহর ঘুরে নিতে পারেন। একদিন অথবা দুদিন ছুটি কাটাতে আসার জন্য bishnupur খুবই সুন্দর জায়গা। শহর থেকে এখানে এলে আপনার মন প্রাণ সবই জুড়িয়ে যাবে। গ্রামের মানুষের জীবনযাত্রা কেমন, শহর থেকে দূরে অবস্থিত মানুষগুলি কীভাবে আছেন, সেগুলি দেখার জন্য আপনার মন প্রাণ খুবই আকুল হয়ে উঠবে। দেখুন কি সুন্দর টেরাকোটার কাজ আপনি এখানে দেখতে পাবেন। এটি মদন গোপাল মন্দির, ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে শিরোমণি দেবী এটি প্রতিষ্ঠা করেন।
তো এটি মন্দির শহর bishnupur, আগেই বলেছি, এখনও বলছি। এখানে প্রচুর মন্দির, আপনি এলে দেখবেন কত মন্দির চারিদিকে রয়েছে। শুধু তাই না, তাদের মধ্যে রয়েছে অসাধারণ টেরাকোটার কাজ, তাছাড়া রয়েছে বালুচরী শাড়ি, রয়েছে পোড়ামাটির বিভিন্ন জিনিস। পুরো আপনার যে সফরটা সেটা আনন্দে পুরো ভরে যাবে। আপনারা আসুন, bishnupur ঘুরুন এবং আপনাদের প্রিয়জনের জন্য এখান থেকে বালুচরী শাড়ি অথবা বিভিন্ন মৃৎশিল্পের তৈরি উপকরণগুলি নিয়ে যান এবং তাদেরকে দিন। খুব সুন্দর bishnupur. আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভবিষ্যতে সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের উপস্থাপন করতে পারি। এখানে রয়েছে পোড়ামাটির হাট, আপনারা এই হাটেও ঘুরে নিতে পারেন।